আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। আমার বোনরা কেমন আছেন? কাতান শাড়ির মেলা দেখেন আজকে দামি দামি কাতান শাড়ি মেলা অফার দিয়ে দিব। তো এই অফার নিতে হলে কোন দোকানে আসতে হবে? আমাদের দোতলা বসুন্ধরা শাড়িতে আসতে হবে। আমাদের দোকানের ঠিকানা ঢাকা এলিফ্যান্ট রোড নূর ম্যানশন মার্কেটের দুই নাম্বার গেট দিয়ে দোতলা উঠবেন। দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম বসুন্ধরা শাড়ি। আমাদের এই শপে আসলে আপনি এই অফারগুলো নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি এত আনকমন, এত কোয়ালিটিফুল, শাড়িগুলো দেখলেই ভালো লেগে যাবে। এটা সম্পূর্ণ পিওরের মধ্যে এবং এটা সম্পূর্ণ বাঙ্গি কালারের মধ্যে। পাটটা দেখেন কত সুন্দর বড়, অনেক দামি শাড়ি। এই শাড়ি আপনি যেখানেই যাবেন ওইখান থেকে কিন্তু অনেক দাম দেয়, কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে কত টাকা দিলাম আজকে? মাত্র দুই হাজার টাকা অফারে দিয়ে দিলাম ইনশাল্লাহ। সব দামি দামি শাড়ি এভাবে রাখো, খুবই সুন্দর, খুবই আনকমন, সব আনকমন। এগুলো প্রিমিয়াম টাইপ কোয়ালিটি ফুল। আপনারা যারা চাচ্ছেন শাড়ি পরতে, অরিজিনাল পিওর কাতান শাড়ি পরতে, আমি বলবো আমাদের থেকে নেন। আমাদের দোতলা বসুন্ধরা শাড়িতে আসেন, এসে নিয়ে যান। এগুলো সব দামি দামি শাড়িগুলো আজকে অফার দেওয়া হচ্ছে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। আপনারা অবশ্যই আমাদের দোতলা বসুন্ধরা শাড়িতে আসবেন। দোতলায় বসুন্ধরা শাড়িতে আসতে হবে এই অফার নিতে হলে। সব দামি দামি শাড়ি মাত্র দুই হাজার। এটা পার্পল, ডিপ পার্পল কালার, এটা হচ্ছে ডিপ কলিজা মেরুন কালার, মাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে বটল গ্রিন কালার, মাত্র দুই হাজার টাকা অফার। এই যে এটা হচ্ছে lavender colour, light lavender colour, লতা কাজ করা, মাত্র দুই হাজার। এটা হচ্ছে গ্রিন কালার, এটা প্রাইসও দুই হাজার। সব দুই হাজার আজকে যা দেখবেন, যা দেখবেন, যা দেখাবো দুই হাজার টাকা অফার থাকবে
এদিক দিয়ে আসেন। কি লাগবে বোন?
ভিতরে। মাশাল্লাহ, দাও এটাও সেই। এ এটা কি কালার? এটা এটা গ্রিন কালার, বটল গ্রিন কালারের মধ্যে দুই হাজার টাকা অফার। সে ওই পাশে দিলে কেন? আমি পাশে। এই যে খুব সুন্দর এটা, এটা গ্রিন কালারের মধ্যে একদম স্টেপ স্টেপ ডিজাইন থাকবে। এটা এটা হচ্ছে খয়েরি কালারের মধ্যে, এটার প্রাইসও মাত্র দুই হাজার। যা দেখাবো এই ভিডিওর মধ্যে যা দেখবেন প্রত্যেকটার প্রাইস দুই হাজার। আর যেটা ভালো লাগবে ওইটা স্ক্রিনশট নিয়ে আমাদের দোতলা বসুন্ধরা সাইতে আসবেন। আমরা হিউজ পরিমাণ কালেকশন করেছি আপনাদের জন্য, ঝটপট করে অর্ডার করে নিয়ে নেন ইনশাল্লাহ। এই যেটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে, সব দুই হাজার আজকে যা দেখাচ্ছি প্রত্যেকটার প্রাইস দুই হাজার। দামি কাতান, এগুলো প্রাইস মনে করতে হবে পাঁচ থেকে ছয় হাজার টাকা দাম এগুলার, কিন্তু আপনাদেরকে দুই হাজার টাকা দিচ্ছি। হুম, এটা মিষ্টি কালার, মাল্টি মিনাকারি কাজের, হান্ড্রেড পার্সেন্ট পিওর, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কাপড়। হুম, এটাও সুন্দর। এটা blue colour, deep blue colour, মানে deep deep navy blue colour, দুই হাজার টাকা। এই যে পিচ কালার, লাইট পিচ, দুই হাজার। এটাও অস্থির, deep purple, deep purple colour, দুই হাজার টাকা। হুম, লক্ষ লক্ষ যা একটা আইডিয়া দিলাম, লক্ষ লক্ষ পিস আছে। এটা তো সেই, এটা মেরুন কালার লতা ডিজাইন, মেরুন কালার লতা ডিজাইন, এটা দুই হাজার টাকা। এটাও খয়েরি, আপনার ব্লু কালারের মধ্যে, এটাও হুম, এটাও সেই দুই হাজার টাকা। এটা তো আরও আনকমন, তোমার হাতেরটা তো আরও সেই, মাশাআল্লাহ, দুই হাজার টাকা অফার। আমি আপনাদেরকে আবারও বলে দিই, আপনাদের চলে আসতে হবে আমাদের দোতলা বসুন্ধরা শাড়িতে। আমাদের দোতলা বসুন্ধরা শাড়িতে আসলে আপনারা এই কালেকশনটা নিতে পারবেন, যেটা ঠিকানা ঢাকা এলিফ্যান্ট রোড নূর ম্যানশন মার্কেটের দুই নাম্বার গেট দিয়ে দোতলা উঠবেন, দোতলা সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম বসুন্ধরা শাড়ি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।